আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধু, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্ত্রীর কাহানি সংক্ষেপে আলোচনা করব। হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নবীজির পেছনে ফজরের নামাজ পড়েন, কিন্তু নামাজে সালাম ফেরানোর সাথে সাথে তিনি মসজিদে না বসে তাড়াতাড়ি বাড়ি চলে যান। এভাবে কয়েকদিন চলার পর অন্যান্য সাহাবীরা এটা নিয়ে আলোচনা শুরু করলেন যে প্রতিদিন সালাম ফিরিয়ে তালহা চলে যান, অথচ নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর সূর্য উদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে বয়ান করেন। অন্যান্য সব সাহাবীরাও রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে বসে থাকেন। এক পর্যায়ে এই কথা নবীজির কানে পৌঁছালো, তালহা নামাজ শেষে না বসে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে বাড়ি চলে যান। নবীজি যখন শুনলেন, সাহাবীদেরকে বললেন, আগামীকাল ফজরের নামাজ শেষে তালহা যেন আমার সাথে দেখা করে। পরের দিন নামাজে আসছে, তালহাকে এই কথা জানিয়ে দেওয়া হলো। ফজরের নামাজ শেষ, তালহা বসে আছেন নবীজির সাথে দেখা করার জন্য। এক পর্যায়ে নবীজি তালহাকে ডাকলেন। নবীজি অতি মোলায়েম কণ্ঠে তালহাকে বললেন, তালহা, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি? এ কথা শুনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন এবং বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক, আপনি আমার কোনো হক নষ্ট করেননি। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তালহা, তুমি প্রতিদিন নামাজ শেষে আমার কাছে না বসে চলে যাও কেন? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার এবং আমার স্ত্রীর সদর ঢাকার জন্য অর্থাৎ নামাজ পড়ার জন্য একটি মাত্র জামা আছে, যেটা পরে আমি যখন নামাজ পড়ি তখন আমার স্ত্রী উলঙ্গ থাকেন। আমার স্ত্রী যখন নামাজ পড়েন আমি তখন উলঙ্গ থাকি। এক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায়। ইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ফজরের নামাজে আসার সময় আমি আমার স্ত্রীকে একটা গুহায় রেখে আসি। এমত অবস্থায় আমি যদি নামাজ শেষে এখানে বসে থাকি তাহলে তো আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। ইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এজন্য আমি নামাজ শেষে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে চলে যাই। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদর করে কেঁদে ফেলেন। নবীজির দাঁড়িয়ে চোখের পানি পড়তেছে। সাথে সাথে নবীজি তালহাকে জানিয়ে দিলেন, তালহা রে, নিশ্চয় তুমি জান্নাতে যাবে।
আল্লাহু আকবার। একবার চিন্তা করুন ও আমার মুসলমান ভাই বোন, আমাদের তো কাপড়ের অভাব নেই, এরপরেও নামাজের প্রতি কোনো টানের চেষ্টা নেই। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। হে আল্লাহ, আপনি আপনার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের পথিক বানিয়ে দেন। আমিন।